সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
নিউ উপকূল ল্যাব অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
সকল চর্ম, যৌন অ্যালার্জি, দাউদ, আসিল, মেস্তা, ব্রণ, মুখের কালো দাগ ও শ্বেতি রোগীদের জন্য এক দারুণ সুখবর।
নিউ উপকূল ল্যাব অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারে রোগী দেখবেন চর্ম, যৌন ও অ্যালার্জি রোগে বিশেষজ্ঞ ও dermatosurgeon doctor Ferdous Ahsan.
Doctor Ferdous Ahsan, MBBS, BCS স্বাস্থ্য, ডিডিভি চর্ম ও যৌন, WHO fellow in HIV, ex senior consultant, চর্ম ও যৌন বিভাগ, চাঁদপুর।
রোগী দেখার সময় আগামীকাল বৃহস্পতিবার এবং সপ্তাহে প্রতি বৃহস্পতিবার বিকাল 4টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত।
রোগী দেখার চেম্বার করইতলা বাজার, হাসপাতাল গেট সংলগ্ন নিউ উপকূল ল্যাব অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারে।
সকল চর্ম, যৌন ও অ্যালার্জি রোগে আক্রান্ত রোগীদের জন্য চর্ম যৌন রোগের বিশেষজ্ঞ ডাক্তার দেখানোর এই সুবর্ণ সুযোগ হারাবার নয়।
তাই আর দেরি না করে চলে আসুন আগামীকাল বৃহস্পতিবার নিউ উপকূল ল্যাব অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারে।
সেবা নিন, সুস্থ থাকুন, সেবাই আমাদের একমাত্র লক্ষ্য।